আমার যেই মা গত বছরও তিরিশটা রোজা সুন্দরভাবে রাখতে পারলো, এই বছর আমার মা নাই। আমার গত বছর বাবাটা রমজানের রোজার মধ্যে ছিল, এই বছর আসার পরে রমাদানের রোজার সময় আমার বাবা নাই। তবে আগামী বছর যে আমি বাঁচবো, আমার মায়ের পথের পথিকও আমি হয়ে যেতে পারি। আমার বাবা যেই লাইনের পথিক হয়ে গেল, আমিও তো ওই লাইনের একজন পথিক হয়ে যেতে পারি। এই চিন্তা তোমার অন্তরের মাঝে ঢুকে যাবে। নিজে নিজে মর্দামি করিয়া যৌবনের তাড়নার মধ্যে পড়িয়া রক্ত বড় গরম, টকবগে রক্ত নিয়ে নিয়ে যদি বান্দা মনে করো এই বছর কেন রাখবো, আগামী বছর থেকে আমি রোজা রাখতে পারবো, আগামী বছর থেকে আমি রমাদানের তিরিশটা রোজা পুঙ্খানো রাখবো। হে বান্দা, তুই যদি মাকবারার সামনে গিয়া দাঁড়াইয়া যাও, ওই মা বাবার থেকে যদি শিক্ষা নেও, তাহলে পশ্চিমকালেও এই ধারণা তোমার অন্তরের মাঝে থাকবে না, ঠিক কিনা? কারণ যেই মা এত যুবতী ছিল, ওই মা অত রোজা রাখলো। আজকে মা নাই, কবরে চলে গেল, বাবা নাই, কবরে চলে গেল। আমিও যে কবরে যাব না এর গ্যারান্টি তো বান্দা নাই, তুমি যাবা না এর গ্যারান্টি নাই। রমাদান আসার আগে আগে যে কোনো মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে পারো। এজন্য তো বলি, একটু মাকবারার পাশে যাইয়া ওই মায়ের জন্য বাবার জন্য বান্দা একটু দোয়া করে দাও। কি বলে দোয়া করো বা? আল্লাহ, আমার মা গত রমজানে ছিল, এই রমজানের মধ্যে নাই। আল্লাহ গো, মায়ের কবর তুমি জান্নাতের বাগান বানাও। ও আল্লাহ, গত রমজানে আমার বাবা দুনিয়ার মাঝে বেঁচে ছিল, আজকে নাই, বাবার কবর তুমি জান্নাতের বাগান বানায়া দাও। তুমি মুনাজাত ধরে মাকবারার পাশে গিয়া বান্দা দাঁড়ায়া যাও, তাহলে সন্তান হলেও উপকারী সন্তান বলে বিবেচিত হয়ে যাবা। রমজানের প্রতি তোমার একটা ভালোবাসা অন্তরের মাঝে বান্দা ঢুকে যাবে। কিন্তু মাকবারার পাশেও যাও না, অহংকার নিয়া নিয়া বান্দা আগাইয়া যাও। একটা ঘটনা বলি, ওই মা বাবার মাকবারার সামনে দাঁড়াইয়া ছোট্ট একটা সন্তান কিভাবে চোখের পানি ফালাইয়া বান্দা কান্দে। গত দুই মাস আগে আমার এক প্রোগ্রাম ছিল কুড়িগ্রাম জেলা। কি গ্রাম? নাম শুনছেন না আপনারা? উত্তরবঙ্গের এক জেলা, রংপুরের পাশে কুড়িগ্রাম জেলা। কুড়িগ্রাম জেলার একটা থানা হলো নাগেশ্বরী থানা। ওই থানার মধ্যে বড় একটা মাদ্রাসার প্রোগ্রামে দাওয়াত করা হলো। আমি প্রথম বক্তা, আমার হাতে দস্তারবন্দি উপলক্ষে মাহফিল। ওই হাফেজ ছাত্রদের মাথার মধ্যে আমি পাগড়ি দিয়া দিব।